চ্যাম্পিয়নস ট্রফি শুরু হতে বাকি আর মাত্র তিন দিন। ম্যাচ কখন শুরু হবে সে অপেক্ষায় প্রহর গুনছেন দর্শক শ্রোতারা। মাঠে খেলা দেখবেন নাকি টিভির পর্দায়, সে সিদ্ধান্ত এতদিনে হয়তো সকলেরই নিয়ে নেওয়ার কথা। মাঠে না গিয়ে কিংবা যেতে না পেরে ঘরে, অফিস বা যে কোনো জায়গায় যদি পর্দায় খেলা দেখার সিদ্ধান্ত নেন, তবে সেটা দেখবেন কোথায়? চ্যাম্পিয়ন্স ট্রফির বিস্তারিত সম্প্রচার পরিকল্পনায় এ তথ্য জানিয়েছে icc. বাংলাদেশে থাকলে খেলা দেখতে পারবেন তিনটি জায়গায়। টি স্পোর্টস ও নাগরিক টেলিভিশনের সঙ্গে ডিজিটালি টপি অ্যাপেও খেলা দেখা যাবে। টেলিভিশনগুলোতে অবশ্য বিজ্ঞাপন চলছে অনেক দিন ধরেই। টপি অ্যাপেও আছে চ্যাম্পিয়ন্স ট্রফির বিজ্ঞাপন। আর যদি কেবল ধারা বর্ণনা শুনতে চান তবে কান পাততে হবে radio Swadhin ninety two point four ও রেডিও ভূমি নাইনটি টু পয়েন্ট এইটে। অনেকে অবশ্য ইতিমধ্যে এ ব্যাপারে অবগত রয়েছেন, তবে যারা এখনও অজানা রয়েছেন তারা নিশ্চিন্ত হতে পারেন এখন থেকেই। ভারতে ডিজিটালি খেলা দেখা যাবে জিও স্টারে। টেলিভিশনে দেখতে চাইলে স্টার ও নেটওয়ার্ক এইটিনের চ্যানেলগুলোতে চোখ রাখতে হবে। এছাড়া বিশ্বের আশিটি বেশি অঞ্চলেও icc ডট টিভি এর মাধ্যমে খেলা দেখা যাবে। পাকিস্তানে পিটিভি ও টেন স্পোর্টস খেলা সম্প্রচার করবে। অনলাইনে দেখতে চাইলে মাইকো ও তামাশা অ্যাপে খেলা দেখতে হবে। icc নিজেও সম্প্রচারের উদ্যোগ নিয়েছে। icc ম্যাচ সেন্টারে পাওয়া যাবে প্রতিটি ম্যাচের বিনামূল্যে অডিও সম্প্রচার। একই সঙ্গে icc cricket ডট কমে পাওয়া যাবে ball by ball live commentary. Website ও অ্যাপের মাধ্যমে প্রতিটি ম্যাচের লাইভ রেডিও সম্প্রচারও করবে icc, যা বিশ্বব্যাপী বিনামূল্যে শোনা যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফি আইসিসির প্রথম কোনো টুর্নামেন্ট হিসেবে ডিজিটাল প্ল্যাটফর্মের ষোলোটি ফিডে নয়টি ভাষায় সরাসরি সম্প্রচার করা হবে। ইংরেজি, হিন্দি, মারাঠি, হরিয়ানভি, বাংলা, ভোজপুরি, তামিল, তেলুগু ও কন্নড়। টুর্নামেন্টের প্রথম ম্যাচেই উনিশে ফেব্রুয়ারি বর্তমান চ্যাম্পিয়ন পাকিস্তানের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। বাংলাদেশের অভিযান শুরু হবে দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে। বিশে ফেব্রুয়ারি দুবাইয়ে প্রথম ম্যাচ খেলার পর বাংলাদেশ দল চলে যাবে পাকিস্তানে। গ্রুপে বাংলাদেশের পরের দুটি ম্যাচই হবে রাওয়ালপিন্ডিতে। চব্বিশে ফেব্রুয়ারি দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ নিউজিল্যান্ড। তিন দিন পর স্বাগতিক পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ।